তোমরা সবাই কম বেশি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো। এখন এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনের পরবর্তীতে পরীক্ষার খাতা কীভাবে দেখা হবে এই বিষয় নিয়ে তোমাদের কিছু ভুল ধারণা রয়ে গেছে। তো এই ভিডিওতে আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো, আসলে এক্স্যাক্টলি কীভাবে তোমাদের নাম্বারটা দিবে, কীভাবে মূল্যায়ন করবে, মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে মূলত ঝামেলাটা লাগছে। আমি একটু ব্যাপারটা এক্সপ্লেন করছি আস্তে আস্তে। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ তোমাদের একাদশ ভর্তি, তারপর তোমাদের সামনে কলেজ লাইফে সব ইনফরমেশন শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা কলেজ ভর্তি নিয়ে টেনশনে আছো, তাদেরকে বলতেছি টেনশন করার কিছু নেই, সেই ব্যাপারটা আমি এখানে এক্সপ্লেন করছি। তো প্রথমত তোমরা যারা এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করেছো, অনেকের মেসেজ আসে আসছে, অনেকের আসে নাই। সো যাদের আসে নাই তারা টেনশন করো না, যদি সাকসেসফুল দেখায় মেসেজ যখন পাঠাইছো টাকা কেটে নিয়ে যায় তাহলে ওটা হয়ে গেছে। অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে মেসেজ আসে না বা আসতে লেট করে, সে ব্যাপারে নিয়ে তো কনফিউজ আর কিছু নাই। এবার আসি খাতা দেখা নিয়ে কথা বলতে। প্রথমত দেখো এটা ওএমআর ফর্ম দেখায়, তোমরা এই ওএমআর ফর্মটা কিন্তু পরিচিত, এটা পরীক্ষা পূরণ করেছো তোমরা সিকিউতে, তাই না? এবং এই ফর্মটা তুমি এমসিকিউতে পূরণ করেছো। তো তোমাদের তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জ, এটা প্রথম যে ধাপ সেটা হচ্ছে তোমাদের এখান থেকে শুরু করবে। তোমাদের আগে সিকিউ এমসিকিউগুলো মিলাবে, যে তোমার রোল নাম্বার, শিশু নম্বর। অনেকে ফেল করেছো, দেখতে পাচ্ছ নাম্বার তোমার ওখানে সই করতেছে না। হতে পারে এটা দুইটা ঘটনা, এক হতে পারে বোর্ড ইচ্ছাকৃতভাবে নাম্বার শো করে নাই, আর দ্বিতীয়ত এমন হতে পারে তোমাকে তারা খুঁজে পায় না তাই নাম্বার দেখাচ্ছে না। তো এই জায়গায় কি করতে হবে বলো তো? এই জায়গায় ব্যাপারটা ঠিক এই যে তোমাদের এই রোল নাম্বার, শিশু নম্বর, বিষয় করে এগুলো সব মিলাবে তারা, এখানে এইগুলোর সাথে এইগুলো মিলাবে। এখন এখানে যে যে বিষয়গুলো আছে, এখানে যে বিষয়গুলো যদি না মিলে তখন কিন্তু আর তোমার না ফেল আসে বেশিরভাগই। তো এই জায়গায় জিনিসগুলো তারা মিলাবে, এমসিকিউ পারপাসে জিনিসগুলো তারা মিলাবে, তারপর তারা মূলত এক্স্যাক্টলি তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। সিকিউ এমসিকিউ এর এই বিষয়গুলোর উপর সবকিছু নির্ভর করে, এই বিষয়গুলো তারা মিলে ফার্স্ট অফ অল তোমাদের রেজাল্টটা দিবে, ঠিক আছে? যদি এখানে তোমাদের কোনো ভুল না হয় তখন তারা প্রবেশ করবে খাতার মধ্যে। এখন অনেকে ধারণা মনে হয় খাতার মধ্যে গিয়ে যোগ বিয়োগ করে করে তোমাদের বিষয়গুলো এক্সপ্লেন করবে, একদমই ভুল কথা। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয় যে খাতা মূল্যায়ন করে শিক্ষকরা, এবং এই বিষয়টা শিক্ষকরাই করবে। শিক্ষা বোর্ড কি করে, তোমার খাতার ভিতরে তারা প্রবেশ করে, প্রবেশ করে দেখে যে তোমার নাম্বারগুলো যখন যোগ করেছে, যোগ করার মধ্যে কোনো ভুল আছে কিনা, এই বিষয়টা তারা দেখে। মানে কি করে তারা খাতার মধ্যে যায়, তারা দেখে যে এখানে তুমি কত কি পেয়েছো, কোনটায় কি কত পেয়েছো, যোগগুলো ঠিক আছে কিনা, কোনো ভুল টুল আছে কিনা, এই বিষয়গুলো তারা মূল্যায়ন করে সেই খাতাটা সেই নাম্বারগুলো তারা দেখে। এবং অনেক সময় দেখা যায় যে শিক্ষক ভুলে কয়েকটা প্রশ্নের অ্যান্সার দেয় নাই, শিক্ষক ভুলে কয়েক জায়গায় যোগ বিয়োগে ভুল করছে, তো এইসব কারণে কিন্তু তখন নাম্বার কম পায় এবং তখন তাদের নাম্বারটা বাড়িয়ে দিবে। তবে খাতার মধ্যে ঢুকে কোনো জায়গায় শিক্ষক সেখানে চার দিছে, তোমাকে সেখানে পাঁচ দিয়ে দিবে, এমন কিন্তু ঘটনা না। শিক্ষক এখানে এক দিছে, এখানে সে শিক্ষক বোর্ড কর্মকর্তা কেউ দুই দিবে না। সো এরকমের কোনো ধারণা থাকলে তোমরা এখনই ভেঙে ফেলো, কারণ এখানে দেখো প্রত্যেক বছর বোর্ড চ্যালেঞ্জ করে লাখ লাখ শিক্ষার্থী, গত বছর তার তিন লাখের উপরে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, ফলাফল চেঞ্জ দশ হাজারও হয় নাই, কেমন? তো ব্যাপারটা ঠিক এই যে সবারই যে ফলাফল চেঞ্জ হবে তা কিন্তু না, এখানে ওয়ান পার্সেন্টেরও কম হচ্ছে ফলাফল চেঞ্জের রেশিও। সেই জায়গায় তোমাদেরকে একটু ধারণা রাখতে হবে। আর সেকেন্ড, যারা মূলত কলেজ ভর্তি নিয়ে একটু কনফিউজ তাদেরকে বলতেছি, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কলেজ ভর্তি আবেদন শুরু, এর আগেও আবেদন চলবে। তবে তোমরা যারা কলেজ ভর্তি হবা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদেরও সুযোগ দিবে, এমন না যে তোমাদেরকে রেখেই আবার কলেজ ভর্তি চালাবে, এমন না।
রেজাল্ট প্রকাশের পরে একদিনের জন্য সার্ভার খুলে দেবে, সেই দিন তোমরা এরকমভাবে কলেজ ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো সেটা কবে কি এগুলো আমরা তোমাদেরকে জানাবো, আমাদের সাথে এই জন্য কানেক্টেড থাকতে হবে। তবে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমি আবার বলতেছি, অনেক বড় আশা ভরসা নিও না। আমার কাছে যারাই বলে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা, আমি তাদেরকে বলি যে যদি তোমার মার্ক দুই তিন মার্কের কারণে তুমি যদি ফেল করো, আবার দেখে দুই এক দুই মার্কের জন্য তোমার গ্রেড মিস গেছে, তুমি এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারো। আর বোর্ড চ্যালেঞ্জের অ্যামাউন্ট মাত্র একশো পঞ্চাশ টাকা। সো একশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি যাচাই বাছাই করে নিলে যে ঠিক আছে কিনা, নয়তো দেখা গেল যে বাই চান্স পেতেও পারো বা নাও পেতে পারো। তো এই জায়গায় আমি বলবো যে এটা একটা নর্মাল বিষয়, বাট তোমাদেরকে একটু দেখা উচিত। তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছো খুবই ভালো, বাট যদি না আসে তাহলে মন খারাপ করো না। বিষয়টা হচ্ছে এটা ন্যাচারাল এবং তোমাদেরকে আসার পরিমাণ বা প্রত্যাশার পরিমাণ কম রাখতে হবে। যদি তুমি কনফিডেন্ট থাকো তাহলে ব্যাপারটা আলাদা, বাট তোমার যদি মনে হয় যে না আবার ফেল আসতে পারে আবার পাশ আসতেও পারে, সেক্ষেত্রে কিছু করার নাই। তোমার হাতে এখন এই মুহূর্তে কিছু নাই, আমার হাতেও কিছু নাই, কারো হাতে কিছু নাই, সব কিছুর হাত হচ্ছে বোর্ডের। সেই জায়গায় তোমাদেরকে বলবো একটু হলেও তোমরা এই বিষয়গুলো মেনে চলবা আর হতাশ হবা না। যদি কোনো কারণে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে সামনের বছর তো রয়েছে, একটা বছর লাইফে অনেক কিছু আমি জানি, কিন্তু কোনো কারণে এখন যেহেতু ভুল হয়ে গেছে, তোমারই হয়তো বা মিস্টেক ছিল, সব কিছু মিলে ঝিলে, এখন কোনো কিছু করার নেই এখানে আর, এখন তোমাকেই সেই জিনিসটা সাফার করতে হবে। এই যে এইটা জাস্ট বলবো। তবে খাতা দেখা হবে একদম পিওরভাবে, তোমাকে খাতার মধ্যে গিয়ে সম্পূর্ণ বিষয়গুলো তারা দেখবে না, তারা যেভাবে খাতা দেখা সেভাবে খাতা দেখবে। তোমরা খাতা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছি নাম্বারগুলো মূলত মেইন যোগ করা হবে, ওএমআর টোএমআরগুলো ভালো করে দেখা হবে এবং ভিতরে নাম্বারগুলো যোগ করা হবে। কোনো জায়গায় অ্যান্সার দিতে শিক্ষক নাম্বার দিতে বাকি রেখেছে কিনা সেগুলো তারা দেখবে। তবে বোর্ডের কর্মকর্তারা সরাসরি খাতা মূল্যায়ন করে না কখনোই, ঠিক আছে? এই হচ্ছে বিষয়গুলো। আর খুব শীঘ্রই এ ব্যাপারে তোমরা আরও একটা লিস্ট পাবা, বোর্ড থেকে পাঠাবে যে কোন কোন শিক্ষকের কোন কোন খাতায় ভুল ছিল, সেগুলো শিক্ষকদেরকে ঢাকা বোর্ড পাঠিয়ে দিবে খাতা একদম এখানে তালিকার মাধ্যমে, সেগুলো আমরা তোমাদেরকে পরবর্তী দেখিয়ে দিব, কেমন? সো এই হচ্ছে বিষয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।